আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করেন যে ওমরার ক্ষেত্রে প্যাকেজের এত তারতম্য কেন হয়। এই বিষয়টা বোঝার জন্যই বলছি, অনেকে জানেন, তারপরে একটু বোঝার জন্য বলছি। অনেকের আছেন এক লাখ দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার মধ্যে প্যাকেজ করেন। আবার সেই একই ওমরার প্যাকেজ কেউ কেউ করেন প্রায় দুই লাখ, সোয়া দুই লাখ টাকা, তিন লাখ টাকাও আছে। আমি যেমন মধ্যম মানের প্যাকেজ করার চেষ্টা করি, এর আগে করতাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা করে, এখন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা করে করার চেষ্টা করছি। পার্থক্যটা কোথায়? যারা একটু কমের মধ্যে প্যাকেজ করেন তারা দেখা যায় হারাম থেকে, মসজিদে নববী অথবা বাইতুল্লাহ থেকে একটু দূরে, অথবা হয়তোবা একটু গলির মধ্যে যে হোটেলগুলো আছেন, একটু মিডিয়াম মানের অথবা একটু লো কোয়ালিটির হোটেল আছেন, সেই সব হোটেলে রাখার চেষ্টা করেন। একটা রুমে ছয় সাতজন থাকেন, অথবা রুম ভাড়াও একটু কম, ওই রকম ভালো মানের হোটেলে থাকতে পারেন না, কারণ আপনি টাকা কম দিচ্ছেন, তিনি তো আর তার গাইড দিয়ে আপনাকে নিয়ে যাবেন না। সেই কারণে বাধ্য হয়ে তারা একটু মিডিয়াম মানের অথবা নিম্নমানের হোটেল নেওয়ার চেষ্টা করেন। এই পার্থক্যটা এখানে, একটু দূরে একটু নিম্নমানের হোটেল। আর যারা একটু ভালো মানের প্যাকেজ করেন বা একটু বেশি টাকা দেন, তারা মূলত হোটেলের খরচটাই মূলত বেশি হয়ে থাকে। আরেকটা জায়গায় খরচ বেশি কম হয়, এয়ারলাইন্সের খরচও কারো কারো একটু বেশি কম হয়। যেমন আপনি যদি এমিরেটস এয়ারলাইন্সে যান অথবা কাতার এয়ারওয়েজে যান, তার ভাড়া এবং জাজিরা অথবা সালাম এয়ারের ভাড়া একরকম হবে না, পার্থক্যটা অনেক। এই ক্ষেত্রেও একটু কম বেশি হয়। আবার ডিরেক্ট ফ্লাইটে গেলে সেই ক্ষেত্রেও আরও কম বেশি হয়ে যায়। এই দুইটা জায়গায় মূলত, একটা হচ্ছে হোটেল আর দুই নম্বরে হচ্ছে প্লেন ফেয়ারের ক্ষেত্রেও তারতম্য হয়ে থাকে। একটু ভালো মানের ফ্লাইটে যদি যান তাহলে আপনাকে একটু বেশি টাকাই গুনতে হবে, একটু ভালো হোটেলে থাকা, কাছাকাছি থাকার ক্ষেত্রে একটু বেশি টাকাই গুনতে হবে। যেমন আমি কোনো কোনো বারে আটাইশ থেকে আমার বত্রিশ হাজার টাকা পর্যন্ত এক একজনের পিছনে হোটেল ভাড়া খরচ হয়েছে। আর কেউ কেউ দেখা যায় যে দশ বারো হাজার টাকার মধ্যেও হয়ে যায়, পনেরো হাজার টাকার মধ্যেও হয়ে যায়। এইখানেই তো পার্থক্যটা অনেক হয়ে যায়। এই কারণেই ওমরার ক্ষেত্রে কম বেশি হয় প্যাকেজের ক্ষেত্রে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বাইতুল্লাহ তাওয়াফ করার এবং মসজিদে নববীতে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।